আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, কিন্তু দক্ষিণবঙ্গে এখনও 24 ঘন্টা বৃষ্টিপাতের দারুণ সম্ভাবনা রয়েছে। তাই বেশিরভাগ অংশ মেঘাচ্ছন্ন থাকার পাশাপাশি বৃষ্টিপাত হতে থাকবে। কোথাও কোথাও বৃষ্টিপাত কন্টিনিউ চলবে, তো কোথাও কোথাও মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে। বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাতের দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার পরে এই নিম্নচাপটি আস্তে আস্তে অনেকটাই সরে যাবে উত্তরপ্রদেশের দিকে। এটা দক্ষিণ বিহার হয়ে এগিয়ে যাবে উত্তরপ্রদেশের দিকে। এরপরে এখনও কিন্তু কিছুটা অক্ষরেখার প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। শনিবার থেকে আবহাওয়া পরিস্থিতি অনেকটাই বদল হতে থাকবে এবং মাসের শেষের দিকে গভীর নিম্নচাপ আসতে পারে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ওপরে, যার প্রভাবে ঢালাও বৃষ্টিপাত আবারও হতে পারে। তাই চাষি ভাইদের বৃষ্টিপাতের কিন্তু যোগান থাকবে দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও এই বৃষ্টিপাত যেটা নিম্নচাপে দিল অনেকটাই চাষের কাজে ব্যবহৃত হবে। তবে কোথাও কোথাও চাষি ভাইদের এখনও জমিতে জল জমে থাকার জন্য সমস্যা হয়েছে, কোথাও কোথাও মাঠঘাট এক হয়ে গেছে। অনেকটাই বৃষ্টিপাত দিয়েছে পূর্ব দিকের জেলাগুলিতে এই নিম্নচাপটি। বর্তমানে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত বৃষ্টিপাত পেলে জায়গাটি অবশ্যই উল্লেখ করতে ভুলবেন না। চলুন আপনাদের একে একে জানিয়ে দিই বর্তমানে এর অবস্থান কোন দিকে রয়েছে এবং এটা কি পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে না পশ্চিমবঙ্গ থেকে সরে গিয়ে ঝাড়খণ্ডে অবস্থান করেছে। কারণ ঘূর্ণিটা আমরা দেখতে পাচ্ছি যে সংলগ্ন দক্ষিণ বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এর টানে যে মেঘগুলি তৈরি হচ্ছে সেগুলি কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, বর্ধমান, নদিয়া এই দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে। মেঘাচ্ছন্ন হতে থাকছে পশ্চিমের দিকে জেলাগুলি। এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, ফলে পশ্চিমের দিকে জেলাগুলি অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে ঢেলে আসবে। এছাড়াও উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, বিহার এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের পূর্ব যে পশ্চিম রয়েছে ওইখানে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে এগুলোতে যাবে। ঝাড়খণ্ডে এর প্রভাবে কিছু এলাকাতে লাল এবং অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। চলুন একে একে আমরা জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে শুরু করব। পূর্ব দিকে আমাদের এই দিকে কিন্তু কোথাও কোথাও রোদ বেরোতে শুরু করতে পারে। প্রথমে আমরা দেখে নেব যে 15 তারিখ নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে। দুটো নিম্নচাপ রয়েছে, একটা হচ্ছে যে রাজস্থানের উত্তর পূর্ব দিক সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি আরেকটি নিম্নচাপ যেটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল, যেটা আমাদের পশ্চিমবঙ্গের উপরে ছিল। দেখুন এখানে পরিষ্কার করে বলা রয়েছে নিম্নচাপের বর্তমান অবস্থান। এটি ডিপ্রেশন অর্থাৎ যে গভীর নিম্নচাপ সেটা দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে যেটা অবস্থান করছিল এটা সোমবার রাতের দিকে, সেটা কিন্তু ইতিমধ্যে বলছে যে আরেকটু সরেছে এবং রাতের বেলার দিকে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যভাগে অবস্থান করছিল, অর্থাৎ আমাদের এই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা বীরভূমের আশেপাশে, সেটা কিন্তু ইতিমধ্যে আরেকটু সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর 23 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগিয়েছে 6 ঘন্টা ধরে এবং এটি 15 তারিখ সকালবেলাতে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে। অর্থাৎ যেটা আমরা ওই উপগ্রহ চিত্রে বলছিলাম যে ঝাড়খণ্ডের কাছে মনে হচ্ছে যেন আছে, তো সেই রকমই কিন্তু অবস্থান এখানে হয়েছে বলেছে আবহাওয়া দপ্তর। এবং এটি যখন এই আপডেটটা প্রকাশ হয়েছে তখন কিন্তু এটা 40 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ধানবাদের দিকে ছিল এবং হাজারিবাগ থেকে 140 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছিল এবং 200 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে গয়া, ঝাড়খণ্ডের গয়া থেকে অবস্থান করছিল। এবারে বলছে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে ঝাড়খণ্ডের দিক হয়ে এবং এটি দক্ষিণ বিহারের উপর দিয়ে এটা কিন্তু পূর্ব উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাবে এবং এই এগোনোর সময়তেও কিন্তু এটা আগামী 24 ঘন্টা পর্যন্ত গভীর নিম্নচাপ আকারেই কিন্তু এগোতে থাকবে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে রাজস্থানের বিকানির থেকে এই এই উত্তর রাজস্থানের কাছে যে একটা সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে সেটার উপর দিয়ে গোয়ালিয়র, প্রয়াগরাজ হয়ে এই গভীর নিম্নচাপের উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর আমাদের বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে। এগুলো রয়েছে সিস্টেম। এবারে আমরা দেখে নেব যে 15 তারিখ মঙ্গলবার এবং 16 তারিখ কী সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো আমরা একে একে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। তো ইতিমধ্যে আমরা ভারতের চিত্রটা দেখে নিচ্ছি। এই দেখুন চিত্রটা যেটা দাঁড়িয়েছে, এইখানে ঘূর্ণাবর্তের কারণে রাজস্থানের দিকে রেড অ্যালার্ট জারি রয়েছে, এখানে প্রবল ভারী বর্ষণ হবে। আর এইখানে যেহেতু নিম্নচাপটা অবস্থান করছে কোথায় না, এই যে দেখুন আমাদের মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন ঝাড়খণ্ড, এইখান থেকে এটা আস্তে আস্তে এই দিক হয়ে এই উত্তরপ্রদেশে এখানে যাবে। যার জন্য কি হচ্ছে না, ঝাড়খণ্ডের এই এলাকাগুলিতে, এই গয়া আশেপাশে যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু রেড অ্যালার্ট এবং বাকি জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থাকবে। হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত। বিহারের দক্ষিণ ভাগে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অরেঞ্জ অ্যালার্ট থাকছে, উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। সেক্ষেত্রে মালদা এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি কিছু কিছু পূর্ব বর্ধমান উত্তর ভাগ এবং পশ্চিম বর্ধমানে সামান্য কিছু এলাকা, এইগুলোতে একটু জোরালো বৃষ্টিপাত দিতে পারে। এছাড়াও ভারী বৃষ্টিপাত থাকবে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত দিতে যাবে। আর কিছু কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি করে মাঝারি ভারী করে পশ্চিমের দিকের বাকি জেলাগুলিতে সম্ভাবনা থাকবে এবং কিছু কিছু উত্তর উড়িষ্যার দিকে হতে পারে। তাই মেদিনীপুর এবং সংলগ্ন কিছু এলাকাতেও কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত নেমে পড়তে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত সঙ্গে দু এক জায়গায় একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে।
আর কিছু বৃষ্টিপাত জোরালো আকারে আসাম মেঘালয়ে দেখা যেতে পারে, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এই প্রভাবগুলো বাংলাদেশের বিশেষ করে খুলনা বিভাগের দিকে থাকতে পারে এবং কিছুটা রাজশাহী, রংপুর আশেপাশে কিছু অংশ হতে পারে। পরের দিকে যেহেতু নিম্নচাপটা সরবে, ঘুরবে, তাই বৃষ্টিপাত মাঝে মাঝে হবে। তাই এখনও 24 ঘন্টা পর্যন্ত বৃষ্টিপাতের দাপট ভালো থাকবে। কীভাবে কী হবে সেগুলো আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব যে 16 তারিখের খবরটা কী আছে। 16 তারিখে কিন্তু একটু কমে যাওয়ার কথা। হ্যাঁ, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে রেড অ্যালার্টগুলো নেই, দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে না বলছে। অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, এখানে উত্তরপ্রদেশ পূর্বভাগ, কিছুটা পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, এই যে এলাকাগুলির মধ্যে কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। গোটা যে রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাত হবে তেমন নয়, এগুলো যেই দিক দিয়ে যাবে তার আশেপাশের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে কিছুটা ভারী বৃষ্টিপাত বা একটু জোরালো বৃষ্টিপাতগুলো কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতগুলো লেগে থাকবে। এবং বুধবারের পর বৃহস্পতি শুক্রবার এই নিম্নচাপটা সরে যাওয়ার পরে কি হবে সেগুলো আমরা উইন্ডি থেকে দেখাবো এবং মাসের শেষে নিম্নচাপ হবে কিনা, তাতে বৃষ্টিপাত কেমন থাকবে সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যদি উপগ্রহ চিত্র দেখেন তাহলে কি দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে উড়িষ্যার উত্তর ভাগ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এদিকে যাচ্ছে, পুরুলিয়ার দিকে পরের দিকে হয়তো যাবে। এবং বাংলাদেশের বিশেষ করে যখন খুলনা বিভাগটাতে প্রচুর মেঘ রয়েছে, সংলগ্ন ঢাকা বিভাগের পশ্চিম দিক এবং কিছু কিছু বরিশালের উত্তর ভাগে মেঘ তৈরি হচ্ছে। বাকি অংশ হয়তো অনেক জায়গাতেই পরিষ্কার পরিষ্কার রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের দক্ষিণ ভাগ সহ রাজস্থানের এই রাজশাহী বিভাগে এবং মালদার দিকেও মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে। আর ঝাড়খণ্ডতে রয়েছে, দক্ষিণ বিহারেও রয়েছে। এই যে ভাগলপুরের কাছে দেখতে পাচ্ছেন। তো এই দিকে যদি থাকার ফলে এবারে কিন্তু মেঘ আছে মানে যে সবসময় বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, আবহাওয়া পরিস্থিতি অনেকটা মনোরম হয়েছে ঠিকই, কিন্তু এবারে দেখুন যেটা হবে এর ফলে যেটা এখানে দেখা যাবে যে আমরা র্যাডারটা একটু দেখার চেষ্টা করছি, র্যাডারে দেখলেই বুঝতে পারবেন এখানে কিছু বৃষ্টিপাত কিন্তু অবশ্যই এখানে থাকবে। দেখুন এখানে হয়তো টেকনিক্যালি কিছু একটা প্রবলেম হচ্ছে। এখানে এই যে এখানে দেখুন বজ্রবিদ্যুৎগুলো এখানে দেখা যাচ্ছে, কিন্তু এখানে এই যে র্যাডারটা কিন্তু এখানে ঠিকমতো করে কাজ করছে না হয়তো। যাক, আমরা একটু পরে দেখানোর চেষ্টা করবো যদি এখানে দেখানো যায়। আপাতত এখানে দেখা শো করছে না। আমরা ফোরকাস্টটা দেখে নিই পরের দিকে কি হবে না হবে। তো ইতিমধ্যে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে চলছে, সেগুলো কিন্তু ইতিমধ্যে এই যে র্যাডারটা আমরা পেয়ে গেছি। দেখুন ইতিমধ্যে দেখুন প্রচুর পরিমাণে মেঘ থাকলেও দেখুন সিস্টেমটা ঘুরছে, তো তার জন্য কী হচ্ছে না, এই যে আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতার আশেপাশে, এখানে উত্তর 24 পরগনা সংলগ্ন দেখুন এখানে কোথায় কোথায় রয়েছে কিছু কিছু পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, এগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আরও হচ্ছে। মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহাড়া, কোটচাঁদপুর, ঝিনাইদহ, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, মংলা, বাগেরহাট, এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে, এরকম করে ঘুরে ঘুরে ঢুকছে। ঢাকা বিভাগ হয়েও কলাই, বগুড়া, আদমদিঘি, রংপুরের দিকেও বৃষ্টিপাত যাচ্ছে এবং মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত বালুরঘাটের দিকে ঢুকে পড়েছে। এর পাশাপাশি কিছুটা ঘুরছে এখানে দেওঘরের আশেপাশে সিস্টেমটা ঘুরছে, দেখতে পাচ্ছেন। এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো কম দেখা যাচ্ছে, মাঝে মাঝে এদিক ওদিক করে নেমে পড়ছে, কিন্তু এর প্রভাবে পূর্ব দিকে এই নিম্নচাপটির বঙ্গোপসাগরে জলীয় বাষ্প টানছে আর এই পূর্ব দিকগুলোতে বৃষ্টিপাত ঘটাচ্ছে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে ভালো করে দেখলেই বুঝতে পারবেন, যখন সিস্টেমটা ধীরে ধীরে এই দিক বরাবর এতটা এগোবে, যখন এইখানে চলে আসবে তখন কি হবে না, এই জিনিসগুলো এইখানে চলে আসবে। ফলে আমরা যেটা হবে দুপুরের পর থেকে রাতের মধ্যে বা রাতের পরের দিকে সকালের দিকে এই এখানে কিছু অংশে বৃষ্টিপাত এখানে পেতে থাকবো। তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বা পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, একটু বাঁকুড়া উত্তর ভাগ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে থাকবে। তার সঙ্গে কিছুটা মেদিনীপুর, এগুলোতেও বৃষ্টিপাত হওয়ার চান্সটা থাকবে। সঙ্গে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে। চলুন এবারে বৃষ্টিপাতগুলো দেখাই, ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। সিস্টেমটা ইতিমধ্যে ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের আশেপাশে অবস্থান করছে এবং এইভাবে যখন যাচ্ছে, যখন এই বৃষ্টিপাতগুলো চলছিল, এইবারে যখন এইভাবে যখন যাবে তখন এই সিস্টেমটি পাবে ভালো করে যখন এটা বিকেলবেলার মধ্যে বা সন্ধ্যে একটু আগে পর্যন্ত এই অংশগুলোতে মেঘলা মেঘলা হবে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। তো এখনও পর্যন্ত ডিবিসি থেকে নর্মাল হারে জল ছাড়া হচ্ছে, তবে বৃষ্টিপাত ঝাড়খণ্ডে বেড়ে গেলে পরের দিকে কিন্তু জল ছাড়া একটু বাড়াতে হতে পারে। আপাতত নদীগুলো যেহেতু টইটম্বুর রয়েছে তাই অতিরিক্ত বৃষ্টিপাত হলে সমস্যা বাড়বে। তো নিম্নচাপটি মঙ্গলবারে কিন্তু অনেকটাই দক্ষিণ বিহারের কাছে অবস্থান করবে, ফলে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেড়ে যাবে, যার জন্য এখানে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট জারি হয়েছে। এরই ফলে কী হবে না, পুরুলিয়া ভালো করে ওখানে এই যে পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর পূর্ব পশ্চিম ভাগ, পশ্চিম বর্ধমান, বীরভূম, দুমকা, এই জায়গাগুলো গড্ডায় রয়েছে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে থাকবে। এরপরে এই দিকেও মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতগুলো মাঝে মাঝে থেমেও যাবে, আবার দেখবেন হয়তো ঘন্টা দুয়েক থেমে গেল, আবার দেখা গেলো মেঘ এসে আবার বৃষ্টিপাত দিচ্ছে, এরকমভাবে থাকবে। উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হবে, এই দেখুন রাতের দিক থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী এলাকাগুলোতে যে জায়গাগুলোতে একটু কমে যেতে পারে, কিন্তু এখানে উত্তর কলকাতা বা এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীর, এখানে কিছু কিছু হুগলি, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ার আশেপাশে কিছু বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালে চলবে এবং মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর রংপুর, রাজশাহী বিভাগ পর্যন্ত বৃষ্টিপাতগুলোর দাপটটা থাকবে। তাই বুধবার সকাল পর্যন্ত এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনাতেও থাকবে, এই সম্ভাবনা থাকবে। দিয়ে এটা যেটা হবে বুধবারে কিন্তু আমরা যেটা, এটা অনেকটা এখানে চলে যাবে একদম উত্তরপ্রদেশে, কিন্তু এর টানে দেখুন উত্তর এখানে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভাগ এবং উত্তর পূর্ব ভাগেও কিছু কিছু অংশে ভারতে বৃষ্টিপাতগুলো চালু থাকতে পারে। 16 তারিখ পর এটা কিন্তু এর দাপটটা কমে যাবে, এই দাপটটা কমে যাবে, এইখানে কিন্তু জলীয় বাষ্প তাও টানবে, এর ফলে কী হবে এখানে রোদ টোদ সব বেরিয়ে যাবে। কিন্তু এর ফলে কী হবে না, এই বৃহস্পতিবার, শুক্রবার, বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু থাকবে। নিচের দিকে দেখুন সব কমে যাচ্ছে, কিন্তু এই যে বৃহস্পতিবার শুক্রবার থাকবে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ কিছু বৃষ্টিপাত হতে পারে, মানে মেঘ ডেকে বৃষ্টিপাত এখানে হতে পারে। এখানে বজ্র সেল তৈরি হবে এবং জলীয় বাষ্প এবং রোদ থাকার জন্য যেটা হবে দুপুর থেকে বিকেল সন্ধ্যের মধ্যে, তখন কিন্তু একটু চাষি ভাইরা মাথায় রাখবেন যে যদি খুব জোর মেঘ উঠে যায়, ঝোড়ো হাওয়া উঠে যায়, তখন কিন্তু একটুখানি সতর্ক হয়ে যেতে হবে। এই ব্যাপারটা থাকবে। এই শুক্রবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতগুলো পাবো। দেখতে পাচ্ছি দেখুন শুক্রবারে কিন্তু দক্ষিণবঙ্গে আর এক দু পশলা বৃষ্টিপাত হবে, যেটা হবে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। হঠাৎ করে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এখন কোথায় বজ্রবিদ্যুৎ হবে সেটা বোঝা মুশকিল, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের দাপটটা থাকতে পারে। তাই শুক্রবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা কিছুটা পাবো। সব জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত থাকবে না, হয়তো হালকা মাঝারি থাকবে, এগুলো বিক্ষিপ্ত হবে। একদম বিহার, উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে। 19 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যাবে। মানে দেখুন মাঝে মাঝে বিক্ষিপ্ত উত্তর পূর্ব ভারতে হয়তো কিছু আসতে পারে, গরম অস্বস্তিকর পরিবেশে কিছু স্বস্তি হতে পারে। 21, 22, 23, 24 তারিখ পর্যন্ত আমরা মোটামুটি একটু 23 তারিখে ধরুন 23 তারিখ পর্যন্ত মোটামুটি আমরা বৃষ্টিপাতটা কম পাবো। 23 তারিখ থেকে পরিবর্তন একটা আসবে, 23 বা 24 তারিখ থেকে এখানে কিন্তু আবার বৃষ্টিপাতটা ঢুকতে পারে, 23 বা 24 তারিখ জুলাই মাসে। এবারে দেখুন বঙ্গোপসাগরে পরিবর্তন একটা আসবে। এই দেখুন এখানে টাইফুন থাকতে পারে, কিন্তু তার প্রভাবে এইটা সরে যাওয়ার পরে টানা বন্ধ হলে এখানে এইটার প্রভাবে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া তৈরি হবে। তাই মৎস্যজীবীদের মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে সতর্কতা জারি হতে পারে। এখানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। এর ফলে একটা নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে, এবং এটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। দেখুন নিম্নচাপটি দেখতে পাচ্ছেন, তাই ঝোড়ো হাওয়া এগুলো থাকবে। তাই প্রচুর পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়ার টান থাকবে এবং ত্রিপুরা, মিজোরামের কাছাকাছি, বাংলাদেশের চট্টগ্রাম এই জায়গাগুলোতে থাকবে। এর ফলে কী হবে না, মাসের শেষের দিকে একটা নিম্নচাপ শক্তিশালী হতে পারে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প যেহেতু ঢুকবে, তাই 3-4 দিন আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, বৃষ্টিপাতের দাপট এখানে হতে পারে এবং বৃষ্টিপাতগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত 24 তারিখের আশপাশ থেকেই বৃষ্টিপাত ভারী আকারে আবার ঘুরিয়ে ফিরিয়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে ঢুকবে এবং ঝাড়খণ্ড, বিহারেও ভারী বৃষ্টিপাত দেবে। সিস্টেমটি আস্তে আস্তে এগোবে, ফলে ঝোড়ো হাওয়া তো থাকবে, সমুদ্র উত্তাল থাকবে এবং এর ফলে মাঝে মাঝে আমরা কয়েক পশলা বৃষ্টিপাত পাবো। দেখুন এখানে পরে যখন আপডেট আসবে তাতে কিছু বদল হবে। আপাতত কিন্তু সম্ভাবনা থাকছে মাসের শেষের দিকে নিম্নচাপে বৃষ্টিপাত আবার 3 থেকে 4 দিন পাবো, এরকমভাবে কিন্তু রয়েছে। অর্থাৎ এই বর্ষাকালটা কিন্তু দক্ষিণবঙ্গে ভালো প্রভাব এখনও দেখাবে এমন সম্ভাবনাই রয়েছে। ধন্যবাদ।